আসুন আমরা সেই মহান আল্লাহ তাআলার দরবারে মহত্ব বরত্ব আদায় করি। আমরা আল্লাহ তাআলার নাম উচ্চ স্বরে ঘোষণা করি। যদি ঘোষণা করতে পারি আল্লাহ তাআলা বিজয় দান করবেন। আর যদি আমরা মাঠে না আসি তাহলে আল্লাহ তাআলা বিজয় দান করবেন না। খেয়াল করে দেখুন, আল্লাহ তাআলা বেশিরভাগ সময় অল্প মুসলমানদের কাছে বেশি কাফেরদের বিজয় দান করেছেন। বেশি কাফের অল্প মুসলমান, আল্লাহ তাআলা এই অবস্থায় মুসলমানদেরকে বিজয় দান করেছেন। কোরআনুল কারীম আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু হাররিদিল মুমিনিনা আলাল কিতাল ইয়াকুম মিনকুম ইশরুনা সাবিরুনা গলিবু মিয়াতাইন ওয়া ইয়াকুম মিনকুম মিয়াতুন ইয়াগলিবু আলফাম মিনাল্লাযীনা কাফারু বিআন্নাহুম কওমুন লা ইয়াফকাহুন। হে রাসূল, আপনি মুমিনদেরকে জিহাদের প্রতি উদ্বুদ্ধ করুন। কিসের প্রতি? কথা বলেন, কিসের প্রতি? হে রাসূল, আপনি মুমিনদেরকে হাররিদিল মুমিনিনা আলাল কিতাল, আপনি মুমিনদেরকে জিহাদের প্রতি উদ্বুদ্ধ করুন। এই জিহাদের প্রতি যদি উদ্বুদ্ধ হয়ে 20 জন মুসলমান ময়দানে দাঁড়িয়ে যায়, ইশরুনা 20 জন মুসলমান, সাবিরুনা, আর এই 20 জন মুসলমান যদি ধৈর্যশীল হয়, আল্লাহ তাআলা বলেন ইয়াগলিবু মিয়াতাইন, আমি আল্লাহ তাআলা এই 20 জনকে 200 কাফেরের বিরুদ্ধে, 200 কাফেরের উপরে আমি আল্লাহ তাআলা বিজয় দান করব। পরে আল্লাহু আকবার। আর একটু জোরে হয় না আল্লাহু আকবার। 20 জন ধৈর্যশীল মুসলমান যদি দাঁড়িয়ে যায়, আল্লাহ তাআলা এই 20 জন মুসলমানকে 200 জন কাফেরের উপরে বিজয় দান করবেন। এই বিজয় আমাদের দরকার আছে না নাই? তাহলে মাঠে ময়দানে থাকতে হবে, মাঠ থেকে পালালে চলবে না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মা লাকুম ইযা কিলা লাকুম উনফিরু ফি সাবিলিল্লাহি তাকালতুম ইলাল আরদ। যখন তোমাদেরকে ময়দানে ডাকা হয় তখন তোমরা কেন মাটি কামড়িয়ে পড়ে থাকো? এরকম আমাদের দেশে আছে না নাই? আছে না? ময়দানে দাঁড়াতে হবে, নারায়ে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনি দিতে হবে। তখন দেখবেন অনেক মানুষ আসতে চায় না, দেখা দিতে চায় না, ভাই আছি কোনো সমস্যা নাই। আল্লাহ তাআলা ওদেরকে উদ্দেশ্য করেই বলছেন, মা লাকুম ইযা কিলা লাকুম উনফিরু ফি সাবিলিল্লাহ, তোমাদের কি হলো যখন আল্লাহর রাস্তায় তোমাদেরকে বের হতে বলা হয় তখন তোমরা এমন ভাবে বসে থাকো যেন তোমরা মাটি কামড়িয়ে পড়ে আছো। আল্লাহ তাআলা পরের আয়াতে বলেন, ইল্লা তানফিরু ইউআযযিবুকুম আযাবান আলীমা ওয়া ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম লা তাদুররুহু শাইআ ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। যদি তোমরা এই ডাকে সাড়া না দাও, জিহাদ করার জন্য বের না হও, তাহলে আমি আল্লাহ তাআলা ইউআযযিবুকুম আযাবান আলীমা, তোমাদেরকে কঠিন শাস্তি দেব। ওয়াস্তাবদিল কওমান গায়রাকুম, তোমরা ময়দানে বের হবে না, কাজ করবে না, সাংগঠনিক কাজে তোমরা দুর্বলতা প্রকাশ করবে, সংসার নিয়ে ব্যস্ত থাকবে, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ওই দায়িত্ব থেকে অব্যাহতি দিয়ে জিল্লতির সাথে, বেইজ্জতির সাথে, অসম্মানের সাথে তোমাদের দায়িত্ব থেকে সরাই দিয়ে আমি আল্লাহ তাআলা অন্য এক জাতি, অন্য এক কওমকে ওখানে প্রতিষ্ঠিত করব। বন্ধুরা আমার, বর্তমান প্রেক্ষাপট খেয়াল করলে দেখা যায় এই অবস্থা, দায়িত্ব যখন দেওয়া হচ্ছে দায়িত্ব অবহেলা। আপনারা কি আমার সাথে একমত প্রকাশ করতে পারেন? এরকম অবস্থা দেখা যাচ্ছে কিনা? দায়িত্ব দিলে দায়িত্বের অবহেলা, দায়িত্ব পালন করার কোনো কথা নাই। আল্লাহ তাআলা আমাদেরকে টার্গেট করে বললেন, বান্দারে শোনো, যদি তোমরা আল্লাহ রাস্তায় বের না হও, জিহাদ না করো, সংগ্রাম না করো, তাহলে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ওখান থেকে উৎখাত করে সরাই দেব। আমি আল্লাহ তাআলা ওয়াস্তাবদিল কওমান গায়রাকুম, ওই জায়গা অন্য এক জাতি গোষ্ঠীকে প্রতিষ্ঠিত করব আর তোমাদেরকে এখান থেকে বিদায় দিয়ে দেব। আমাদের চরিত্রগুলো খেয়াল করলে দেখা যায় এই অবস্থা। এজন্য বন্ধুরা আমার, ভাইরা আমার, আসুন আমরা আল্লাহর কোরআন থেকে শিক্ষা গ্রহণ করি। আল্লাহ তাআলা যুগে যুগে নবী রাসূল প্রেরণ করেছেন। আল্লাহ তাআলা মানুষদেরকে কোরআন থেকে শিক্ষা নেওয়ার কথা বলেছেন। আল্লাহ তাআলা রাসূল প্রেরণ করেছেন মানুষদেরকে কোরআন পড়ে পড়ে শোনানোর জন্য। আল্লাহ তাআলা বলেন, হুয়াল্লাযী বা'আথা ফিল উম্মিয়িনা রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন।
আমি রসুল প্রেরণ করেছি চারটা কাজ দিয়া। কয়টা? একটু কথা বলেন, কয়টা কাজ দিয়া? আমি রসুল প্রেরণ করেছি চারটা কাজ দিয়া। এক নাম্বার হলো ইয়াতলু আলাইহিম আয়াতি, হে রসুল মানুষদেরকে আয়াত পড়ে পড়ে আল্লাহর কোরআন পড়ে পড়ে শোনাবেন। দুই নাম্বারে ওয়ায়ুযাক্কিহিম, এই কোরআন শোনানোর মাধ্যমে, কোরআন পড়ে পড়ে শোনানোর মাধ্যমে মানুষদেরকে পরিশুদ্ধ করবেন। তিন নম্বরে মানুষদেরকে হিকমা শিক্ষা দিবেন। চার নম্বরে মানুষদেরকে কিতাব শিক্ষা দিবেন। বন্ধুরা আমার, খেয়াল করে দেখুন, চতুর্পাশে লোক আছে, কিন্তু যেখানে কোরআন আল্লাহ তাআলা শোনা ফরজ করলেন, আল্লাহ তাআলা যুগে যুগে নবী রাসূল প্রেরণ করেছেন কোরআন শোনানোর জন্য, সেই কোরআনুল কারীমে আমরা নাই। অথচ মক্কার কুফাররা পর্যন্ত কোরআন থেকে দূরে সরে থাকতে পারে নাই, তারা গোপনেও হলে কোরআনুল কারীম শুনেছে। খেয়াল করুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরআন তেলাওয়াত ওরা গোপনে শুনতো, কিন্তু আজকে কোরআন শোনার চমৎকার সুযোগ আছে। আমরা মুসলমান দুর্ভাগ্য এদিকে আসতে চাই না, অথচ আমরা বলি করবো, ই করবো, হ্যান করতে চাই, ত্যান করতে চাই। বন্ধুরা আমার, কাজ করতে হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ময়দানে কাজ করেছেন, সেই কাজ যদি আমরা করতে পারি আল্লাহ তাআলা মুসলমানদেরকে বিজয় দিবেন। আর যদি কাজ না করি তাহলে আল্লাহ তাআলা বিজয় দিবেন না, বিদায় দিবেন। অতএব বিজয় নেওয়ার জন্য মাঠে ময়দানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে কর্মসূচি ছিল সেই কর্মসূচি অনুযায়ী আমাদেরকে কাজ করতে হবে। পারবো তো ইনশাআল্লাহ? পারবো ইনশাআল্লাহ। আমরা সবাই চেষ্টা করব ময়দানে কাজ করার জন্য।